কিন্তু হাসিনার শেষ সময় সেনাবাহিনী নামায় তাদের দিয়ে বিক্ষোভকারীদের উপরে গুলি করা ড্রোন দিয়া বিক্ষোভকারীদের ইন্টেলিজেন্স দিছে না আর্মি ওয়াকার দিছে না আয়না ঘরে প্রফেসর ইউনুসকে যাইতে বাধা দিছে না আর্মি আয়না ঘরের ক্রাইম সিনকে তার আওতাধীন এলাকায় পরিবর্তন করে দেওয়া হয়েছে না ওয়াকার যে বিকল্প ক্ষমতা কেন্দ্র কইরা সিসি হইতে চাইতেছে তার যে খায়েশ এইটা আর তার মাধ্যমে হাসিনার আর ইন্ডিয়ার ইন্টারেস্ট পুনর্বাসন করতে চাইতেছে তা আমি অনেক আগে থেকে বলতেছি এডিটার সাহেব দেখান আমার ভিডিওর গুলো পাশের তারিখ দিয়ে দিয়ে কত তারিখে এটা ওয়াকার সাহেবের বক্তব্যে পুনরুত্থানের লক্ষণ স্পষ্ট ওয়াকার যা বলছে তার মধ্যে প্রতীত সরকারের দালালদের রক্ষা করার ইঙ্গিত স্পষ্ট তর্জনী উঠায় সবাইকে সতর্ক করছেন ওয়াকার সাহেব ওই তর্জনী আমরা চিনি ওইটা মুজিবের সৈরাচারী তর্জনী ওইটা হাসিনার ফ্যাসিস তর্জনী ওইটা মোদীর হিন্দুত্ববাদী তর্জনী এই হেডম কই থেকে আসে তা আমরা জানি ওয়াকার সাহেব মেলা সেনা প্রধান আসতে গেছে ওই চেয়ারে যতদিন ততদিনই হেডম মাথায় রেখেন কথাটা এটা কোনো হেডম না যাদের সাথে খেলতে আসতেছেন তাদের হেডম চেয়ারের উপরে না তাদের হেডম রাস্তায় জনতার শক্তিতে আসেন এটা এডা করে ধরি সেনাবাহিনী না সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কেন হাসিনা বলতো আমার অপরাধটা কি শুনে দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি আর হাসিনার বোন ওয়াকার বলে সে নাকি জানেই না কেন লোকে তার উপরে বিলা এটা কি ফ্যামিলির ঐতিহ্য ওয়াকার সাহেব আপনি তো ফ্যামিলির পার্টনা বিয়ে করেছেন ওই ফ্যামিলির তো তো আপনার ভিতর তো ওই জিনটা নাই তাও এটা শিখে গেছেন না তো ওয়াকার সাহেব একদিন আমরা যে এত কিছু কইলাম তখন আপনি কইছিলেন কানের মধ্যে কি তুলা দিয়ে রাখিছিলেন নাকি বিপ্লবী ছাত্র জনতার গণ দাবির প্রতি আপনার কোনো শ্রদ্ধা নাই অবশ্যই না থাকাটা স্বাভাবিক আপনি তো বাংলাদেশে এই মুহূর্তে পতী হাসিনা শেখ পরিবারের শেষ ব্যক্তি যে বাংলাদেশে আছে তাই দেশের স্বার্থে এই বিষয়ে কথা বলা দরকার আমি ওয়াকার সাহেবকে কিছু প্রশ্ন করব সবকও দেব। আপনার যদি হ্যাডম থাকে ওয়াকার সাহেব তাইলে অনুরোধ করব আমার সব প্রশ্নের উত্তর সংবাদ সম্মেলন করে দিবেন নাইলে জাতি বুঝে নেবে জুলাই বিপ্লবের পর নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনার অবস্থান কি চলেন আল্লাহর নামে শুরু করি ওয়াই সাহেব আপনি আজকে আমাদের উপদেশ দিলেন বললেন যে আপনার উপদেশ শুনলে দেশবাসীর লাভ হবে তা তো ভালোই তো দেশ কিভাবে চলবে সে উপদেশদ্বার আপনি কে ডা আপনি কোন মিয়া সেনাবাহিনীর কাছকে দেশে পলিসি নির্ধারণ করা দেশ পরিচালনার দায়িত্ব সরকারের আর সিভিল প্রশাসনের আপনারা মাঠে আছেন ইন এইট টু সিভিল পাওয়ার আপনারা হইলেন দেশের পাহারাদার পাহারাদারই থাকেন আপনি বলেন সেনাবাহিনীর ডিসিপ্লিন ফোর্স তো আপনার নিজের ডিসিপ্লিন কই আপনার নিজের ডিসিপ্লিন কোথায় বলা আছে সেনা প্রধান দেশবাসীকে পরিচালনার উপদেশ দিতে পারে এটি কি আপনার কাজ দুই নাম্বার আপনি যদি জনগণকে ভয় দেখান এই বলে যে ডিসিপ্লিন অন্য পথে পরিচালনা করবেন না কি বুঝাইতে চাইলেন আপনি ক্ষমতা দখল করবেন দখল করিয়া দেখেন আপনার অবস্থা তো খালেদ মশার সাথে সেটা খারাপ হবে সেই ভবিষ্যৎবাণী ছাত্র জনতার পক্ষ থেকে কয়া দিলাম আপনি হাসিনার ফুয়াদবনের জামাই হওয়ার পরেও এই জাতি আপনাকে সেনা প্রধান রাখিছে কারণ আমরা সেনাবাহিনীকে বিতর্কিত করতে চাই না আপনি সেনাবাহিনীকে বিতর্কিত করেছেন আপনার বক্তব্য দিয়া সেনাবাহিনীকে বিভ্রান্ত করবেন না ওয়াকার সাহেব নইলে জনতার রোশানলে পড়া ইতিহাসের প্রথম সেনা প্রধান আপনি হবেন এ বিষয়ে সাবধান কইরা দিলাম আপনি গেছেন বিডিআর হত্যাকাণ্ডের শহীদদের স্মরণে নবঘোষিত শহীদ সেনা দিবসের অনুষ্ঠানে তাই না এখানে গিয়ে বলবেন কিভাবে সেনাবাহিনী ঘৃণ্য হত্যাকাণ্ডের সম্ভাবনাকে প্রতিহত করবে আপনি আপনি তো তো গেছিলেন হ্যাঁ তাই না ভেতরে মারা যাচ্ছে কিছুই করেন নাই আপনার বস ব্রিগেডিয়ার হাকিম নানক আর মির্জা আজমের সাথে ঘুটু করিচ্ছে দেখা যায় হ্যাঁ আপনি বলবেন কিভাবে বিদ্রোহে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়াবেন তা না আপনি নিজের প্রচার চালাইলেন সেনাবাহিনীর অপকর্ম ঢাকার চেষ্টা করলেন জাতিকে থেট দিলেন এত সাহস কই পান, আকাশ সাহেব ইন্ডিয়া থেকে নতুন অফার পেয়েছেন হ্যাঁ বিডিআর হত্যাকাণ্ডের বিষয়ে বিচার প্রক্রিয়াকে শুধু প্রভাবিত করলেন না বরং এমন কথা দিয়ে বাইরের এবং দেশের ভিতরের শত্রুদেরকে আওয়ামী লীগের তাপস নানক গং যারাই বিদ্রোহের গ্রোপন এজেন্টের কাজ করছিল তাদের সেফ এক্সিট আপনি দিলেন কারণ আপনি ওই সময় উপস্থিত ছিলেন আপনার বস নানক আজমের সাথে গুটো করিচ্ছে ওই আপনার বস আপনারও পাশে দাঁড়িয়ে আছে দেখিছেন বিডিআর বিদ্রোহের সময় যে সমস্ত সেনাবাহিনীর কর্মকর্তাকে চাকরিচ্যুত করা হয়েছিল আয়নাঘরে না হয়েছিল তাদের বিষয়ে আপনি আজকে কোনো কথা বললেন না কেন নাকি তাদেরকে আমরা লাইভে এনে কিভাবে আপনার হাসিনা আর জেনারেল তারেক সিদ্দিকি বিডিআর হত্যাকাণ্ডের তদন্তের রিপোর্ট বদলে দিছিল তা প্রকাশ করিয়া দিব অনেক রেকর্ড আমাদের কাছে আছে আমরা এই সমস্ত বলি না কারণ আমাদের সম্মানিত শ্রদ্ধাভাজন বিডিআর হত্যাকাণ্ডের যে কমিশন হয়েছে তার প্রধান উনি কাজ করতেছেন ওনারা আমরা কাজ করতে দিই আপনি কইছেন বিডিআর এর সদস্য রক্ষণ খারাপি করেছে কেন নিহত সেনা অফিসারের স্ত্রী বলে সে হিন্দিতে কথা বলতে শুনিছে তার কি হবে শুনেন এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই তদানিন্তন বিজেপি সদস্য দ্বারা সংগুপ্ত ফুলস্টপ এখানে কোনো ইফ এবং বাট নাই তো পিলখানাতে কখনোই সৈনিকরা এভাবে মানে সমস্ত সৈনিক মিলে এই হত্যাকাণ্ড করতে পারে না আমি নিজে সবচেয়ে বড় প্রমাণ হ্যাঁ আমার আমার রুমে গিয়েছিল হিন্দিভাষীরা বিডিআরএস আমার আফগানের সাথে আমি 3.5 বছর ছিলাম পিনখানাতে আমি বিডিআরএ তো আমি কখনো 3.5 বছরে শুনিনি কোনো সৈনিক কোনো সময় হিন্দিতে কথা বলতো শুধুমাত্র 25 ফেব্রুয়ারিতে শুনেছিলাম তিনজনের মুখে আর আমার হাজবেন্ড দরবার পালে থেকে আমাকে ফোনে বলেছিল ইন্ডিয়ানস এনএসজি এবং ইন্ডিয়ানস বিডিআর হত্যাকাণ্ডের বিচার যদি ন্যায় বিচার হয় তাহলে কমিশন কেন হইল

এই আইনের আওতাধীন কোনো ব্যক্তি যদি অনুমতি ব্যতীত ইচ্ছাকৃতভাবে কোন কোনো বন্দী বা সেবামূলক হেফাজতে রাখা ব্যক্তিকে মুক্তি দেয় তবে তাকে কোর্ট মার্শাল মাধ্যমে দোষী সাব্যস্ত করা হলে কঠোর কারাদণ্ডে দণ্ডিত করা হবে যার মেয়াদ চোদ্দ বছর পর্যন্ত হইতে পারে অথবা এই আইনে উল্লেখিত অন্য কোনো শাস্তি প্রদান করা যাইতে পারে তো ঠিকই কে না ইংরেজি কেছে তো তো মুজিব পালানোর পর কোর্ট মার্শাল করছিলেন কেন হয় নাই বকা জনগণকে কি ভূগোল বোঝান না ইতিহাস বোঝান জনগণকে কি ভাবেন নাটক এর দায় সেনা প্রধান হিসেবে আপনি কিভাবে এড়াইবেন আপনার নাটকের ব্যাপারে সেজানের গানের লাইন বলে দিতেছি তো দালাল রে মায়ের রে মাইরা দেশের বাইরে মেসেজ ক্লিয়ার ফুল আমাদের চুপ রাখতে পারবেন না আমরা কথা বলবোই তা এইভাবে আইনের ভিত্তিতে বলবো আইন দেখায় দেখায় বলবো প্রিয় সৈনিকেরা দেখিছেন আপনার জেনারেল কি করিছে দেখেছেন দেখেন আর না যে আমরা যেন সেনাবাহিনীকে বিতর্কিত না করি আমরা আপনাকে বলতেছি আপনি ইন্ডিয়ার দালালি করার জন্য সেনাবাহিনীকে বিতর্কিত করেন না আয়নাঘর পরিদর্শনে প্রধান উপদেষ্টাকে কে বাধা দিছে আপনি গুম কমিশনের কাছে কে বাধা দিছে আপনি র্যাবের টিএফআই সেলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের পরিদর্শনের সময় টাইম মোয়া পাওয়া গেছে আপনার সেনাবাহিনী কখন কোনটা ফেলতেছিল এই সেলটা তো আপনাদের সেনাবাহিনীর লোকদের পরিচালনা করা হইতো তাই না হিসাব করে কথা কইবেন ওয়াকা সাহেব আপনার সিল মারার টাইম এসে গেছে আয়না ঘরের মতো যে সমস্ত টর্চার সেল আপনি সেনাবাহিনীতে রাখিছেন বা এদের মূল হতাদের রক্ষা আপনার যে ভূমিকা সে বিষয়ে আর্মি অ্যাক্টের উনিশশো বাহান্ন ধারা একান্নতে কি কেউ আছে ইংরেজি হ্যাঁ কি কেউ আছে এডিটার সাহেব দেখান পাশে ইংরেজি যেহেতু কইছে কয়েকা সাহেব ঠিকই কইছে তাই না তো আমরা তো আর ইংরেজি বুঝি না আমরা না বাংলা কইরা দেখি হ্যাঁ কি কইছে এই আইনের আওতাধীন কোনো ব্যক্তি যদি বৈধ কারণ ছাড়া কোনো ব্যক্তিকে গ্রেপ্তার আটক রাখে কিন্তু তাকে বিচারিক প্রক্রিয়ার সম্মুখীন না করে বা তার মামলাটি যথাযথ কর্তৃপক্ষের কাছে তদন্তের জন্য উপস্থাপন করতে ব্যর্থ হয় তবে তাকে কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত করা হইলে কঠোর কারাদণ্ডে দণ্ডিত করা হবে যার মেয়াদ দুই বছর পর্যন্ত হইতে পারে অথবা এই আইনে উল্লেখিত অন্য কোন লঘু শাস্তি প্রদান করা যেতে পারে হ্যাঁ সৈনিক ভাইরা দেখেছেন দেখেছেন সেনা আইনে কি আছে আপনাদের জেনারেলরা কি করেছে দেখেছেন তো সাহেব কোর্ট মার্শাল খই তা না কইলে আপনি কমিশনের কাছে বাধা দিচ্ছেন নাকি হুকুমের আসামি হিসেবে ফাইসে যাওয়ার ভয় দেখতেছেন অনেক সুযোগ দিচ্ছি আপনারে আপনি দেশের কাজ না কইরা হাসিনার ইন্ডিয়ার আর আম লীগের পুনর্বাসনের জন্য কাজ করতেছেন তা আপনি তো ফিজিক্যালি আনফিট আপনার হার্টে নাকি সমস্যা তো কি সমস্যা আপনি কীভাবে সেনাপ্রধান হয়েছেন তা কি আমরা জানি না সরে চারের আত্মীয় কোটায় আপনি সেনাপ্রধান হইসেন হাসিনার আত্মীয় কোটায় আপনার নিরপেক্ষ ভোট দিয়া স্বাস্থ্য পরীক্ষার আহ্বান জানাইতেছি দেশের সার্বভৌমত্ব আপনার মতো দুর্বল হৃদয়ের ভারতবাদী সেনা প্রধান হবে না ভয় আমরাও দেখাইতে পারি ভয় আমাদের শৃহজীবনী দেখাইছে হ্যাঁ ভয়ে ভয়ে ভয় জীবনটাই কেটে গেছে ভয় হাসিনাও দেখাইছিল ওই ভয়ে আমাদের দেখায় না খাড়া হইয়া দাঁড়াইতে পারেন না দুর্বল হাট মোটা মোটামুটি আবার ডর দেখান হ্যাঁ আসলে ডরাইছি আপনি তো আজ ইনারে তেলাইতে জীবন অষ্টাগত শহীদ সেনা দিবসের বক্তব্যে বললেন আমার সাথে ডক্টর ইউনি কথা হইছে তো মাননীয় প্রধান উপদেশটা কি আপনার খালু লাগে শাশুড়িকে তো আম্মা দেখতেন এখন সম্মানের এত অভাব কেন সরকারকে মানতে ইচ্ছা করে না নাকি সরকার পছন্দ হয় নাই আমাদের জনগণের আপনাকে পছন্দ ছিল না। প্রসার ইনুস কারণে আপনারা আমরা কিছু বলি নাই কিন্তু আপনার স্বভাব তো আওয়াম লীগের মতো আসেন আপনারা মিলিটারি একাডেমি শিখাইতে যেটা পারে নাই তা আজকে শিখাই দিই আসেন ওকে সাহেব আপনারা এনা ক্লাস নিন একটু ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টস দেখি ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টস হইল সেই আইন যার দ্বারা সরকারের বিভিন্ন পদে পারস্পরিক জ্যেষ্ঠতা নির্ধারণ করা হয় কে কার চাইতে বড় সেখানে মাননীয় প্রধান উপদেষ্টার অবস্থান দুই নাম্বারে আপনার অবস্থান বারো নাম্বারে তাও মন্ত্রী পরিষদ সচিবের পরে তার মানে আপনি এক বক্তব্যে দুইটা বেয়াদবি করেছেন প্রথম বেয়াদবি আপনি মাননীয় প্রধান উপদেষ্টাকে ডক্টর ইউনুস বেলা সম্বোধন করেছেন আবার আরো বলছেন যে সকল প্রতিষ্ঠান ভেঙে পড়ছে শুধু সেনাবাহিনী টিকে আছে আপনি এই কথা দিয়ে পুরা সিভিল প্রশাসনকে অপমান করেছেন যার প্রাতিষ্ঠানিক অভিভাবক মন্ত্রী পরিষদ সচিব আপনি আপনার দুইজন সুপিরিয়ারকে অপমান করেছেন আপনার এই সাহসকে দিল ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট ভাঙার এইটা আপনি চাকরি বিধি লঙ্ঘন করেছেন আর্মি অ্যাক্ট উনিশশো বাহান্নর ধারা তেত্রিশ মতে

যারা ব্যক্তিগতভাবে প্রদত্ত কোনো বৈধ আদেশ ইচ্ছাকৃতভাবে অমান্য করেন এতে কর্তৃপক্ষের প্রতি বিদ্রোহের স্পষ্ট প্রমাণ পাওয়া যায় এবং তিনি যদি জেনে বা বিশ্বাস করার যথেষ্ট কারণ থাকে সত্ত্বেও আদেশ অমান্য করেন তবে তাকে কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত করা হলে কঠোর কারাদন্তে দণ্ডিত করা হবে যার মেয়াদ চোদ্দ বছর পর্যন্ত হইতে পারে অথবা এই আইনে উল্লেখিত যে কোনো লঘু শাস্তি প্রদান করা যেতে পারে মানে হইল এই বেয়াদবীর জন্য ওয়াকারের চোদ্দ বছর সশ্রম কারাদণ্ড হওয়ার বিধান আছে তার মানে আয়না ঘরের জন্য চোদ্দ বছর আইন বহির্ভূত জন্য দুই বছর আর বিয়াদবীর জন্য চোদ্দ বছর মোট তিরিশ বছর সাজা জেনারেল সাবের প্রাপ্য তো স্যার এই তিরিশ বছর আপনার হাসিনার অনেক লেসপেন্সারকে সাথে পেবেন তাদের সাথে জেলে বৈশা দেশ গড়ার আলাপ করেন হ্যাঁ আপনার শুভকামনা জানাইলাম আগে থেকেই আরও ইস্যু আছে একদিন আর কইলাম না আপনার হার্টের সমস্যা তো একদিনে মেলা চাপ দিলাম না আর কি আবার কইমুনি এই সেকেন্ড এপিসোডে আর কি কি আপনার প্রতি আসিচ্ছে তো এই প্রথমে এটা কথা কই এটা শেষ কথা কই আনি যে আপনার উপরে আইনটা কেমনে প্রয়োগ করা হবে সেটা না দেখে দিই তাই না এই সব বিধানের একটাই সমস্যা তা হইল যে সেনা আইনের অজুহাত সেনা প্রধানের উপরে সেনা আইন প্রয়োগ করবে কে সেটা একটা বড় প্রশ্ন কিন্তু এর সমাধান আছে আমার কাছে কাল সব প্রবলেমের সলিউশন আছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট যাদের যারা সাংবিধানের ব্যাখ্যা দিতে পারেন তাই এই সমস্যার সমাধান দিতে পারেন সুপ্রিম কোর্ট আমি প্রধান অনুরোধ করবো জারি করেন এবং এবং সেনা সেনা প্রধানকে অফ আইন লঙ্ঘনের বিষয়ে ব্যাখ্যা দিতে আদালতে ডাকেন বিচার বিভাগ স্বাধীন এবং তার স্বাধীনতা প্রমাণের এটাই সবচেয়ে বড় সুযোগ আশা করি এই সুযোগ আমাদের মাননীয় প্রধান বিচারপতি নষ্ট করবেন না প্রধান বিচারপতি একজন দক্ষ এবং যোগ্য মানুষ আশা করি আপনি বিচার বিভাগের প্রতি জনগণের আস্থা ফিরে আনতে ছোট্ট কাজটা করবেন আমাদের দুর্নীতি দমন কমিশনের প্রতি অনুরোধ ওয়ান ইলেভেনের সময় যত সেনা কর্মকর্তা মাঠে দায়িত্ব ছিল তাদের সম্পদের অনুসন্ধান করেন সব খুঁজে টেনে টেনে ব্যয় করেন হ্যাঁ ওইটা সম্পদ ধরে টান দিবেন সব সোজা রুলারের মতো সোজা হয়ে যাবে আওয়ামী লীগের সময় পদোন্নতি পাওয়া কর্নেল র্যাঙ্কের উপরে সবার উপরে অনুসন্ধান চালান যারা সড়ক এবং জনপদের প্রকল্প পরিচালক ছিল তাদের এই অনুসন্ধানের আওতায় আনেন দেখবেন অনেক সমস্যার সমাধান হয়ে যাবে সব সমস্যার সমাধান আছে চাও মন্ত্রী পরিষদ সচিব আর প্রধান উপদেষ্টা মুখ্য সচিব আপনাদের নেতৃত্বে সিভিল প্রশাসনকে যে অকার্যকর বলছে তার প্রতিবাদ করেন আপনাদের দিকে পুরো সিভিল প্রশাসন তাকায় আছে আপনারা এই প্রথম রাতের নির্বাচনে কুশিলব্ধের চাকরি করছেন এতে প্রশাসনের সম্মান বাড়ছে আর্মি চিফের এমন লজ্জাজনক মন্তব্যের প্রতিবাদ করেন আমরা এই ক্ষেত্রে সিভিল প্রশাসনের পক্ষে জনতা তার সেবকদের সম্মান দিতে চায় জুলাই বিপ্লবের গণহত্যায় যে বাহিনী জনগণের উপর গুলি চালাইছে তাদের থেকে দেশ গঠনার সার্বভৌমত্বের লেকচার পাঁচই আগস্টের পর নতুন বাংলাদেশের সবচেয়ে বড় প্রহসন ওয়াকা সাহেব আপনি দুর্বল হৃদয়ের মানুষ হারকইলিশ হইতে যায় না রাজনীতির মাঠ বড় পিচ্ছিল এখানে খেলা অত সহজ না আঠারো বছর থেকে আপনি যখন রাইট করছিলেন তখন আমরা রাজনীতির রাজা হুজির মারি বাংলাদেশে ইন্ডিয়ার ডেসপেন্সারি করার কোনো দল কোনো ইনস্টিটিউট টিকতে পারবে না ফুলস্টপ পিরিয়ড হাসি না পারেনি পুলিশের এক বিজেপি পারেনি সেনা শাসনের ডট দেখেন না ইন্ডিয়ান পাওয়ার কলিকাতা হারবাল খেয়া বীর ছাত্র জনতাকে ডট দেখাইতে আসবেন না খালেদ মোশারফ কলে হইপার থেকে ডাক দিবে উইও হার কলি সবের ইন্ডিয়ান সালসা খেয়া আবার আমি শাসন ভারতীয় আধিপত্যবাদ ফিরে আনতে চাইছিল ওই ইতিহাসে রিপিট করতে চাইলে স্বাগতম আপনি যে আওয়াজ দেন আমরা দেশে ফিরলে সামলাইতে পারবেন হুদাই ফাল পাইবেন না আমরাও শান্তি চাই দেশে আমরা স্থিতিশীলতা চাই কিন্তু কোনোভাবেই ইন্ডিয়ার তালুকদারিয়ার হাসিনার আওয়ামী লীগের প্রত্যাবর্তনের বিনিময়ে না ইন্ডিয়ান স্বার্থ পুনর্বহাল আর আওয়ামী লীগের পুনর্বাসনের চেষ্টা করলে আমরাও এর শেষ দেখে ছাড়বো পরে কয়েন না সাবধান করি নাই সাবধান আপনার হুমকি আমরাও দিতে পারি কেন আমরাই জনতার কণ্ঠস্বর আমরাই দেশের মালিক ইনকিলাব জিন্দাবাদ